প্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি মহান রবের দয়ায় সকলে সুস্থ আছেন। আজকে জান্নাতের সপ্তম নম্বর পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি জান্নাতের অস্তিত্বের প্রমাণের সঙ্গে সঙ্গে জান্নাত কয়টি তার বিস্তারিত আলোচনা। জান্নাতের অস্তিত্বের প্রমাণের ক্ষেত্রে এক নম্বর বিষয় হল, রমাজান মাসে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। এই ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন রমাজানের আগমন ঘটে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় আর জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। শয়তানকে জিঞ্জিরাবদ্ধ করা হয়। মুসলিম শরীফের হাদিস। দু নম্বর বিষয় হল, কবরে জান্নাতি ব্যক্তিকে জান্নাতে তার ঠিকানা দেখানো হয়। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমাদের কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তখন সকাল সন্ধ্যা তার ঠিকানা তার সামনে উল্লেখ করা হয়। যদি সে জান্নাতি হয় তাহলে জান্নাতে তার ঠিকানা তাকে দেখানো হয়, আর যদি জাহান্নামী হয় তাহলে জাহান্নামে তার ঠিকানা তাকে দেখানো হয়। বুখারী শরীফের হাদিস। তিন নম্বর বিষয় হল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে উমর রাদিয়াল্লাহু আনহুর ঠিকানা দেখে এসেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা একদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ছিলাম। তখন তিনি বললেন, আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম, হঠাৎ করে আমি আমাকে জান্নাতে দেখতে পেলাম। আমি একটি দালানের পাশে এক নারীকে উজু করতে দেখে জিজ্ঞেস করলাম যে এ দালানটি কার? তারা বলল, এটা উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর। আমি তখন তার আত্মমর্যাদা বোধের কথা চিন্তা করলাম, তাই আমি ফিরে গেলাম। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রসুল, আমি কি আপনার ওপর আত্মমর্যাদাবোধ দেখাবো? বুখারী মুসলিম শরীফের হাদিস। জান্নাত মোট আটটি স্তর হিসেবে পর্যায়ক্রমে জান্নাতগুলি হচ্ছে: এক, জান্নাতুল ফেরদাউস। আটটি জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জান্নাত হল জান্নাতুল ফেরদাউস। আর নিশ্চয় যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম সম্পাদন করে তাদের অভ্যর্থনা জানানোর জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস। সূরা আল কাহাফ একশো সাত নম্বর আয়াত। দুই, দারুল মাকাম। যিনি স্বীয় অনুগ্রহে আমাদেরকে বসবাসের স্থায়ী আবাস দিয়েছেন, তথায় কষ্ট আমাদেরকে স্পর্শ করে না, স্পর্শ করে না ক্লান্তি। সূরা ফাতির পঁয়ত্রিশ নম্বর আয়াত। তিন, জান্নাতুল মাওয়া।
যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য রয়েছে তাদের কৃতকর্মের আপ্যায়নস্বরূপ বসবাসের জান্নাত। সূরা সাজদা উনিশ নম্বর আয়াত। চার, দারুল কারার। হে আমার সম্প্রদায়, এ পার্থিব জীবন তো অস্থায়ী উপভোগের বস্তু এবং আখিরাতই হচ্ছে চিরস্থায়ী আবাস। সূরা মুমিন উনচল্লিশ নম্বর আয়াত। পাঁচ নম্বর, দারুস সালাম। তাদের জন্য প্রতিপালকের নিকট নিরাপত্তার গৃহ রয়েছে এবং তিনি তাদের বন্ধু তাদের কর্মের কারণে। সূরা আনআম একশো সাতাশ নম্বর আয়াত। ছয়, জান্নাতুল আদন। মহান আল্লাহ তাআলা ইমানদার পুরুষ ও ইমানদার নারীদের প্রতিশ্রুতি দিয়েছেন কানন কুঞ্জনের, যার তলদেশে প্রবাহিত হয় প্রস্রবণ, তারা সেগুলোর মাঝে স্থায়ীভাবে থাকবে। আর এসব কানন কুঞ্জনে থাকবে পরিচ্ছন্ন থাকার ঘর। বস্তুত এ সমুদায়ের মাঝে সবচেয়ে বড় হল আল্লাহর সন্তুষ্টি, আর একটি হল মহাসাফল্য। সূরা তওবা বাহাত্তর নম্বর আয়াত। সাত, দারুণ নাইম। যদি আহলে কিতাবরা ঈমান আনত এবং খোদাভীতি অবলম্বন করত, তবে আমি তাদের মন্দ বিষয়সমূহ ক্ষমা করে দিতাম এবং তাদেরকে নিয়ামতের উদ্যানসমূহে প্রবিষ্ট করাতাম। সূরা মায়েদা পঁয়ষট্টি নম্বর আয়াত। আট, দারুল খুলদ। বলুন, এটা উত্তম না চিরকাল বসবাসের জান্নাত, যার সুসংবাদ দেওয়া হয়েছে মুত্তাকিদেরকে? সেটাই হবে তাদের প্রতিদান ও প্রত্যাবর্তন স্থান। সূরা ফুরকান পনেরো নম্বর আয়াত। জান্নাতের সপ্তম নম্বর সিরিজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।